ছুটির দিনের ব্লগটা শুরু করলাম। ছুটির দিন মানে ঘুম, সব স্কুল কলেজ বন্ধ, যে যার মতো ঘুম পাড়ছে। সকালে উঠে আমি কিছু কাজ করে নিচ্ছি, কারণ রান্নাবান্না আছে, যেহেতু সবাই বাসা আছে, নাস্তা তৈরি করতে হবে এবং জুম্মার দিন, শুক্রবারের দিন তো একটু দুপুরে রান্নাটা তাড়াতাড়ি করতে হয়। এর মধ্যে আমি কিছু কাপড় উঠিয়ে নিচ্ছি, কারণ স্কুল কলেজ থেকে এসে সবাই ভিজিয়ে রেখেছিল বৃষ্টিতে। বৃষ্টিতে কাপড় চোপড়গুলো সব ভিজা অবস্থায় নিয়ে আসছিল, তা আমি রাত্রেই সব ওয়াশ করে দিয়েছি, নাহলে গন্ধ হয়ে যাবে, ভিজা কাপড় জমিয়ে রাখা যায় না। সেজন্য রাত্রে আমি সবগুলো ধুয়ে শুকাইতে দিয়ে দিয়েছিলাম। এখন এগুলো সম্পূর্ণ স্কুল কলেজের ড্রেস, এগুলো এখন আমি আয়রন করে নিব, কারণ রোববার ছুটি আছে, সানডে, ইস্টার সানডে আছে, ছুটির দিন। আর সোমবার থেকে স্কুল কলেজ আবার শুরু হবে। সকালের আবহাওয়াটা ভালোই ছিল, ঠান্ডা ঠান্ডা, কিন্তু আজকে বৃষ্টি হবে না, মনে হচ্ছে রোদ উঠবে। আবহাওয়াটা মাশাআল্লাহ ভালো আছে। এর মধ্যে আমি কাপড়গুলো উঠিয়ে সবগুলো গুছিয়ে নিব, আর যেগুলো আয়রনের জন্য ওগুলো রেখে দিব, দিয়ে সব কাজগুলো গুছিয়ে নেব। ছুটির দিন সবাই ঘুমিয়ে আছে, যেহেতু আস্তে আস্তে কাজগুলো করলে ভালো হবে, নাহলে ও যখন সবাই উঠে যাবে নাস্তার জন্য তাড়াতাড়ি লেগে যাবে, সেজন্য সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এরপরে নাস্তার পরে দুপুরে রান্নাটা বসিয়ে দেব। এইদিকে আমি আমার ছেলের রুমে যাই, ছেলে তো ঘুমিয়ে আছে, কারণ প্রতিদিন কলেজে যেতে হয় সকাল সকাল, পরীক্ষা চলছে সেজন্য প্রতিদিন সকাল সকাল উঠে কলেজে যেতে হয়। সকালে ওঠা যারা উঠে তারাই জানে কতটা কষ্ট হয়। তাই আমি একটু গ্লাসটা খুলে দিচ্ছি, কারণ বাতাস আসবে। আর রাত্রে যত ভিজা কাপড় আমি ভিতরেই শুকাইতে দিয়েছিলাম একটা রশি টাঙিয়ে, কারণ না হলে এগুলা সম্পূর্ণ না শুকাইলে একটা কেমন যেন গন্ধ হয়ে যায়, গেঞ্জিতে আরও বেশি হয়। সেজন্য আমি সবগুলো উঠিয়ে ঘরের মধ্যে দিয়ে দিয়েছিলাম হ্যাঙ্গারে। দিয়ে জানালাটা খুলে দিলাম। আমি সকালে নাস্তার জন্য ছিল সিদ্ধ রুটি, মিষ্টি কুমড়া আর ডিম পোস্ট। আজকে সবার নাস্তা এটাই, মিষ্টি কুমড়া ভাজি, ডিম পোস্ট দিয়ে সিদ্ধ রুটি। দুপুরে রান্নার জন্য চলে আসলাম। আজকে দুপুরে রান্না করতেছি নতুন আলু দিয়ে মুরগি। প্রথমে একটু কষিয়ে নিচ্ছি, আলু কয়েকটা দিয়েছি, কারণ আলু যেহেতু সবাই পছন্দ করে সেজন্য আলুটা দিয়ে দিলাম। দিয়ে এই মুরগিটা একটু কষা কষা করে রান্না করব, ঝোল কম রেখে। এখন যতক্ষণ সময় লাগে একটু কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিছু সবজি রান্না করব আজকে দুপুরের জন্য। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।